আসসালামু আলাইকুম বন্ধুরা, Ai Ismail Tech চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ আলোচনা করব আপনার মোবাইলে কি ইউটিউব চলছে না? হ্যাঁ, এটা হবেই, কারণ ইউটিউব অ্যাপ আপডেট হতে থাকে। তাই আবার আপনার মোবাইল হয়তো অনেক পুরনো বা ওল্ড ভার্সন এবং বর্তমান মোবাইলের ভার্সনের সাথে মিলে না, এই কারণে আপনার মোবাইলে ইউটিউব দেখতে পারেন না। তাই বন্ধুরা, আর চিন্তার কোনো কারণ নেই। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আগের মতো ইউটিউব প্রিমিয়াম ভার্সন দেখতে পারেন। তাই ভিডিওটা ইউটিউবে সম্পূর্ণ দেখবেন। আর আমার এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে ভিডিওতে লাইক, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন টেকনোলজির বিষয়ে রিভিউ পেতে, এবং কমেন্ট করে জানাবেন আপনারা কোন কোন রিভিউ দেখতে চান। ওকে বন্ধুরা, আমার মোবাইলের স্ক্রিনে চলে যাই, কিভাবে আপনারা আগের মতো ইউটিউব প্রিমিয়াম ভার্সন দেখতে পারেন সেই সব বিষয় দেখাই। তো ওকে বন্ধুরা, আমার মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। তো বন্ধুরা, আগের মতো ইউটিউব প্রিমিয়াম দেখার জন্য আপনাকে কিন্তু ফার্স্ট এই অ্যাপটা ব্যবহার করতে হবে। আমার স্ক্রিনের উপর দেখতেছেন এই অ্যাপটার ডাউনলোড লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করবেন। তো ডাউনলোড করার পরে বন্ধুরা, এটাকে জাস্ট ওপেন করবেন, আর এটা কিন্তু প্লে স্টোরে পাওয়া যায়। তো ওপেন করার পরে এরকম ইন্টারফেস আসবে বন্ধুরা। এখানে আপনি অনেক সেটিং আছে, ব্রাউজার হিসেবেও ব্যবহার করতে পারবেন, আবার এখানে টিকটকও দেখতে পারবেন, ফেসবুকও দেখতে পারবেন, আপনার যেটা খুশি। তো আপনি এখন ইউটিউব দেখার জন্য জাস্ট এখানে ইউটিউব লেখা আছে, জাস্ট এখানে ক্লিক করবেন। আপনি কিন্তু আগের মতন সেম টু সেম ইউটিউব দেখতে পারবেন, একেবারে পুরো হুবহু। এটা ইউটিউব এই আগের ভার্সনই। তো আপনার কোনো ঝামেলা কোনো কিছু করা লাগবে না। এখন আপনি এখানে সার্চ দিবেন, যেমন আমি একটু সার্চ দিই, কার্টুন লিখে সার্চ দিলাম। ওকে, ঠিক আগের মতনই একবারে সেম টু সেম ইউটিউব দেখতে পারবেন। তো আমি কিন্তু কার্টুন লিখে সার্চ দিছি, দেখুন এখন কিন্তু আমার ইউটিউব কিন্তু আগের মতন সেম টু সেম আপনারা দেখতে পারেন। তো আমি এখানে একটু একটা প্লে করে দেখাই বন্ধুরা, একটু লোডিং হবে, জাস্ট নেট ভালো হলেই আপনারা এইসব তাড়াতাড়ি আসবো। তো আমার নেটটা একটু স্লোর কারণে কিন্তু ভিডিও একটু আসতে দেরি লাগতেছে। আগের মতন সেম দেখতে পারবেন। তো ভিডিওটা একটু চালু হোক, সেটিংটা আপনাদের একটু দেখাই। তো এই দেখুন বন্ধুরা, আগের মতন সেম কিন্তু এখন আপনি ভিডিওতে লাইক দিতে পারবেন, শেয়ার করতে পারবেন, কমেন্ট করতে পারবেন, সবই করতে পারবেন এবং সাবস্ক্রাইবও করতে পারবেন। তো আপনি আবার পিছনে এখন উপরে যে ক্রস আইকন আছে এখানে আপনি জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি নিচে দেখুন শর্টস লেখা আছে, এই শর্টস আপনি দেখতে পারবেন। এরপর আপনি যদি আপনার চান জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করতে, তাহলে আপনি এখানে পিছনে চলে যাবেন, এখানে লেখা আছে your profile, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে জিমেল দিয়ে লগ ইন করবেন। লগ ইন করলে আপনার যে কোনো ইউটিউব দেখতে পারবেন সরাসরি। তো দেখুন বন্ধুরা, আমি এখানে কেটে দিলাম। দেখুন এখন কিন্তু আমার ইউটিউবের মতন পুরো সিস্টেম এসে পড়ছে। আপনি এখন এইভাবে ইউটিউব ব্যবহার করতে পারেন বন্ধুরা, নতুন টেকনিক যাদের মোবাইলে ইউটিউব চলতেছে না। তো এখন যদি আমি এটা ব্যাগে চলে যাই, এটা থেকে আমি সরাই দিলাম বন্ধুরা। আবার কি করবেন, আপনারা জাস্ট এই অ্যাপটাকে ওপেন করবেন। ওপেন করার পরে আবার এখানে ইউটিউবে চলে যাবেন।
জাস্ট একটু ক্লিক করবেন, নেট ভালো থাকলে তাড়াতাড়ি আসবো। তো আমার নেটটা একটু স্লোর কারণে কিন্তু একটু দেরি হইতেছে বন্ধুরা, দেখুন একটু অপেক্ষা করুন। এই দেখুন আমার কিন্তু এখন সেম আগের মতন ইউটিউব আমি দেখতে পারবো। তো এই ছিল বন্ধুরা আজ আপনাদের মাঝে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে সবাই জানিয়ে যাবেন। তো পরবর্তীতে আপনার মাঝে আবার নতুন কোনো এপিসোড নিয়ে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.